সব ধরনের মশলার সাথে এখন মুরগিটাকে বেশ ভালো সময় নিয়ে কিন্তু কষাতে হবে। রান্নার টেস্ট আমার কাছে মনে হয় কষানোর উপরেই নির্ভর করে। আর আমি আসলে প্রতিদিন বাসায় যেভাবে যে রান্নাগুলো করি সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, এগুলোই আমার বাচ্চারা খেতে পছন্দ করে বা বরের পছন্দের খাবার।
যাই
যাই হোক, ভালো করে কিন্তু আমি দুই তিনবার অফ ক্যামেরাতে এই গোস্ত আর আলু মশলা সহ কষিয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঝোলটা টানিয়ে নিয়েছি। আমার মুরগির গোস্ত কিন্তু রেডি হয়ে গেছে। এখন উপর দিয়ে ভাজা মশলা দিব। গোস্তের সাথে আলু দিয়ে হালকা করে সোনালী মুরগির ঝোলটা খেতে কিন্তু বেশ স্বাদই লাগে। আরও যদি ভাজা মশলা দেয়া হয় তখন কিন্তু এর স্বাদ আরো কয়েক গুণে বেড়ে যায়। ছোটবেলা থেকে আমার মায়ের হাতের রান্না আমার ভীষণ পছন্দের, আমার মেয়েদেরও আমার হাতের রান্নাই অনেক বেশি পছন্দ। যাই হোক, রান্না শেষ, মেয়েরা খাওয়া দাওয়া করে নিয়েছে, ওদিকে আমার পার্সেলও চলে এসেছে। আমার মতো প্রত্যেকটা মেয়েরই হয়তো বিয়ের পরে নিজেদের শখগুলো এভাবেই পরিবর্তন হয়ে যায়। আমরা মেয়েরা যেখানে বিয়ের আগে নিজেদেরকে সাজিয়ে গুছিয়ে রাখতে পছন্দ করতাম, বিয়ের পরে তখন প্রত্যেকটা মেয়ের সাজানো গোছানো থাকে এই সংসারকে নিয়ে। অনেকদিন থেকেই তাই বরের কানে কাছে ঘ্যান ঘ্যান করতেছিলাম রুমগুলোকে একটু আলাদাভাবে সাজানোর জন্য এই জিনিসগুলো আমার অনেক দরকার। নতুন বাসার কাজ যেহেতু অনেকটাই হয়ে গেছে, ওখানে অনেকগুলো পর্দা লাগবে, আর ভাড়া বাসাতে বাসার এই লুকটা চেঞ্জ করার জন্য ওভাবে কখনোই পর্দা বেডশিট আমি কেনার সুযোগ পাইনি। তাই অনেক দিনেরই ইচ্ছা ছিল সুযোগ সুবিধা হলে ব্লকের এই ম্যাচিং পর্দা, বেডশিট, বালিশ কাভারগুলো দিয়ে আমি আমার রুমগুলোকে একটু সাজাবো। অবশেষে হিয়ার বাবা রাজি।